This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only. <laughs> <inaudible ahí> <worked> দার আমরা গেস্ট হিসেবে তার প্রাইস দিতে এবং মানুষের উৎসাহ দিতে আছেন আমি সুর্বার জানাই ইউসুফ পাঠান অ্যাজ ফর এজেলার তে যে টেররিস্ট হওয়া পড়েছে যেটা আপনি বলছেন এটা রেসপন্সিবিলিটি তুমি মানটা ডাউন করো অমিত স্যার কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডার কে রক্ষা করে ক্রস বর্ডার টেরোরিজম যদি হয় সেটার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল गवर्नमेंट কারণ বিএসএফ যদি অ্যালাউ না করে বর্ডার যদি সিল করে দেয় তাহলে কোন টেরুরিস্ট বাংলাদেশ থেকে এখানে আসতে পারবে আমাদের পুলিশ আসামে আসাম পুলিশ এখানে আমাদের পুলিশ অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রশাসন তার পুলিশ তারা টেরিস্টে ধরেছে এবং আমাদের জিরো দেশের বিরুদ্ধে কেউ কিছু করলে জিরো তার কারণ আগে আমাদের দেশ এবং তার সুরক্ষা সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বাংলার পুলিশ সেই কাজটা করবেন আমি অনুরোধ জানাবো স্বরাষ্ট্রমন্ত্রীকে যে বাবা অমৃত তাচ্ছিল্য না করে নিজের দায়িত্ব করুন যে সংবিধান বাবা অমৃত সাহেবের নেতৃত্বে হয়েছে সেই সংবিধান অনুযায়ী আপনার যে দায়িত্ব অর্থাৎ ন্যাশনাল প্রোটেকশন সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব সেই দায়িত্বটা পালন করুন যাতে কেউ পাস ওভার না করে যায় ঠিক যে পাশের দেশ বাংলাদেশ থেকে এরা আসছে এটা যাতে কোনো দেশ থেকে না আসে না হয় সেটা দেখার দায়িত্ব ওকে এবং বেশি জোরদার করুন শুধু রাজনীতি করার আমি ওখানে খুলে দিলাম আর এখানে ঢুকিয়ে দিয়ে গভর্নমেন্ট কিছু করছেন এটা বলা ভুল নিজে আচারী আপনি আচারি পরের শিকাও আগে নিজের বিএসএফ কে ঠিক করে যাতে বর্ডার ক্রস করে শুধু টেরোরিস্ট কেন কেউ যেন ইলিগাল মাইগ্রেশন আমার বাংলায় না হয় দাদা তুমি ব্যাগে চলে আসো তো একটু ব্যাগে আসুন আপনি ব্যাগে আসুন আপনার জন্য পুরো কাজও মাঝখানে গড়ান তিনি এই নিয়ে এখন বিজেপির কথায় নাচছেন অধীর চৌধুরীকে ই উনি হারিয়েছেন বিরাট ভোটে তাই তার দোকান কাটায় যাইচ্ছে বলছে কোনোটাই বাংলাদেশে যাবে না ভারতবর্ষের অত্যন্ত শক্তিশালী ভারতবর্ষ আমাদের সম্মান এবং ভারতবর্ষে নিজের প্রোটেকশন ভারতবর্ষে ভারতবর্ষের মানুষ জানে তাই আমাদের কোনো এরকম আশঙ্কা নেই এখানে ওখানে বসে বসে বড় বড় কথা দু চারটে যারা উগ্রপন্থী এবং ফান্ডামেন্টালিস্ট যারা নেতা তারা হয়তো বাংলাদেশে বলে বলে বলতে পারে কিন্তু তাদেরও দম নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা অ্যাসেম্বলিতে বলেছেন যে আপনাদের আইডিয়াই নেই কুচকো একটা বাংলাদেশ আপনারা হলেন কুঁয়োর ব্যাংক আপনারা জানেনই না যে ভারতবর্ষের শক্তি কী ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের প্রশাসন ভারতবর্ষের পুলিশ আপনাদের এই মনোকামনা কোনো দিন পূরণ করতে দেবে না তো অধীর চৌধুরী ও পারের কথা যতই বলুক এ পারে আমরা শক্তিশালী আমাদের সেনাবাহিনী শক্তিশালী আমাদের স্টেটের পুলিশ শক্তিশালী এ পারে কোনো রকমভাবে হবে না আমরা ভারতীয় এবং ভারতের প্রত্যেকটা ইঞ্চি সে চায়নার তাকাক আর পাকিস্তান তাক আর বাংলাদেশের এখন যারা এসছে তাকাক তাদের চোখ উপরে ফেলে দেওয়া ভোটার বিষয়